মারতেছি, ভিডিও করতেছি, তখন চেয়ারম্যান নিজে এসে আমার মোবাইলটা কেড়ে নিয়ে ভেঙে চার টুকরা করে ফেলছে।
আমি যখন আমার ভাইকে সেভ করতে গেছি যাতে মারতে না পারে, তখন আমাকে মারা শুরু করছে।
কক্সবাজারের ঈদগাঁও ইসলামপুর ইউনিয়নের মধ্য নাপিতখালীতে চেয়ারম্যান দেলোয়ার হোসেনের নেতৃত্বে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। অপরদিকে স্থানীয় চেয়ারম্যান দেলোয়ারের দাবি, দীর্ঘদিন ধরে রেলওয়ে জায়গা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের হামলা হয়েছে। আজ 6 জুলাই বিকেল 3টায় এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানতে পারি এবং ভিডিও ফুটেজে দেখা যায়, হামলার ঘটনায় আহত হয়েছেন চট্টগ্রাম মেডিকেলের ইন্টার্ন ডাক্তার আমানুল হক ও তার বড় ভাই সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা হালিমুল্লাহ।
চেয়ারম্যানের নির্দেশে চেয়ারম্যানের আত্মীয় স্বজন প্রায় 20-25 জন লোক সবাই মিলে হামলা করছে আমাকে। এখানে একটা জায়গার মধ্যে একটা সীমানা দিয়ে একটা সমস্যা ছিল, সমস্যাটা আমরা মেম্বারকে জানাই, স্থানীয় মেম্বারকে জানাই, মেম্বার একটা সমাধান করছে, আমরা যেভাবে সমাধান করছে সেভাবে কাজটা আমরা করছি। করার পরে এটা পরবর্তীতে বিপক্ষ দল পরবর্তীতে চেয়ারম্যানকে কল করে, চেয়ারম্যান আসার পরে আমরা যেটা আমরা এই চারিদিকে যেটা আমরা চারিদিকে বর্ডার যেটা আমরা সীমানা দিছি, ওই সীমানাটা কোনো কথাবার্তা না বলে এটা নষ্ট করতে থাকে আর কি, এক পর্যায়ে নিয়ে ফেলে ওখান থেকে। তো চেয়ারম্যান লোক দিয়ে এগুলা ভেঙে ফেলতেছে।
চেয়ারম্যান নিজেই?
তো আমি বলতেছি, এগুলো কেন করতেছেন, এটা আমার সাথে কথা বলেন, এগুলো চেয়ার কথা বলেন। তখন আমার মেজো ভাই আসে, মেজো ভাই আসার পর বলতেছে কি, এগুলা কেন করতেছে, এগুলো তো কেন করতেছি? তখন চেয়ারম্যান বলতেছে, এগুলা করলে কি হয়েছে বলে আমার মেজো ভাই মাইন ওখানে একটা ওনাকে মারতে যাবে, মনে করেন একটা বাবা আর কি। তো উনি এটা করার পরে ওনার সাথে যারা ছিল সবাই আমার ভাইকে মারতে চাচ্ছে, কিন্তু এক পর্যায়ে তো আমি যখন আমার ভাইকে সেভ করতে গেছি যাতে মারতে না পারে, তখন আমাকে মারা শুরু করছে।
তো আমি যখন ওই মারামারিগুলো ঘটনাগুলো কেটে মারতেছি, ভিডিও করতেছি, তখন চেয়ারম্যান নিজে এসে আমার মোবাইলটা কেড়ে নিয়ে ভেঙে চার টুকরা করে ফেলছে। তারপর আবার আমার ভাই যখন ওগুলা ভিডিও করতেছে, যাক আমার ডাক্তার আমানুল হক, সে যখন কিছু ভিডিও করতেছে, তার মোবাইলটাও ভেঙে দিচ্ছে, তাকে অনেক আহত করছে। এখন এবার আমাদেরকে হুমকি দিচ্ছে, তার ভাইয়ের আমরা নাকি আসা যাওয়া রাস্তার মধ্যে আমাদের মেরে ফেলবে, আমাদের কেটে টুকরো টুকরো করে ফেলবে। এই যে আমরা প্রমাণ গুম করছি, এরা আমাকে নাকি মেরে গুম করে দিবে বলতেছে, হুমকি দিচ্ছে। আমরা যে এত মারামারি, আমাদের আক্রমণ, এগুলা ছবি করছি, ছবিগুলা সম্পূর্ণ আমাদের ডকুমেন্টগুলা ওরা আলামতগুলা নষ্ট করে ফেলছে।
অপরদিকে স্থানীয় চেয়ারম্যানের সামনে গ্রাম পুলিশ
তো কোনো অভিযোগ এখনো পড়েনি, এজাহারও পড়েনি। হ্যাঁ, ঘটনা সংবাদ পাওয়ার পুলিশ গেছে, যা ওটা উভয় পক্ষকে ঠান্ডা পাইছে, কাউকে তো পাইনি। আর যা ছিল তার চিকিৎসার জন্য চলে গেছে, উভয় পক্ষে আহত হয়েছে।
অভিযুক্ত নাপিতখালী ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেনের সাথে প্রতিবেদক যোগাযোগ করলে তিনি ঘটনার বিষয়টি স্বীকার করে জানান, প্রকৃত ঘটনা হচ্ছে রেলওয়ে জায়গা দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিল স্থানীয় আমানুল্লাহ ও তার বড় ভাই হালিমুল্লাহ। বিষয়টি সমাধানের জন্য গ্রাম পুলিশ নিয়ে ওই জায়গায় গেলে আমানুল হক ও তার বড় ভাই হালিমুল্লাহ আমার সামনে গ্রাম পুলিশকে মারধর করে।
সম্পূর্ণ মিথ্যা। হালিমুল্লাহ এবং তার ভাই আমানুল্লাহ মেডিকেলে মানুষ তো পড়ে, স্বৈরাচারের আমলে যারা পড়াশোনা করছে তারাই তো মানুষ মেরেছে নাকি? পরিবার প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং এ চাকরি করে, এটাও ঠিক। দুই ভাই মিলে আমার সামনে আমার গ্রাম পুলিশের উপর হামলা করছে।
বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ার পক্ষে বিপক্ষে লেখালেখি হচ্ছে, এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি করেছেন। সিরাজুল মনিরা, কক্সবাজার কণ্ঠস্বর।